ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশনের ডিপার্টমেন্ট থেকে Commissioner of School Education West Bengal সমস্ত জেলার District Inspector of School Secondary এডুকেশনকে এই সাবজেক্ট দিয়ে অর্ডার দিচ্ছেন যে সাবজেক্টটা হচ্ছে মূলত দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রীরা এনরোল্ড স্টুডেন্ট যে সমস্ত রয়েছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে, তাদের তরুণের স্বপ্ন প্রকল্পে দু হাজার চব্বিশ পঁচিশ এই শিক্ষাবর্ষে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য ব্যাংক অ্যাকাউন্টের যে পার্টিকুলার্স ডিটেলস সেইগুলো যেন ভেরিফাই করে রাখা যায় ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের জন্য। তো সেইটা মূলত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলকে সেটা নির্দেশ দেওয়া হচ্ছে যেন আপনি আপনার রিগার্ডিংয়ে যে সমস্ত স্কুলগুলো আছে তো তাদেরকে সেই হেড অফ the ইনস্টিটিউটকে আপনি সেই তথ্যগুলো নিন এবং সার্টিফাই করতে বলুন যাতে করে এই তথ্যগুলো মানে ব্যাংক অ্যাকাউন্ট পার্টিকুলার্সগুলো যেন ঠিক আছে, এরকম একটা অর্ডার কিন্তু দেওয়া হয়েছে। তো ডিআই অফ স্কুল বিভিন্ন জেলার ওনারাও কনসার্ন যে সমস্ত স্কুল রয়েছে সেই স্কুলগুলোতে একটা গুগল শিট দিয়েছে, আমি গুগল শিটটা দেখাচ্ছি। তো সেই গুগল শিট দিয়ে একটা সার্টিফাই আকারে সার্টিফিকেট করতে বলা হচ্ছে হেড অফ the ইনস্টিটিউটকে যে আপনার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ইলেভেন এবং টুয়েলভে যত ছাত্রছাত্রী রয়েছে সেই ছাত্রছাত্রী যে ব্যাংক অ্যাকাউন্টের যে পার্টিকুলার সেইগুলো আপনি চেক এবং ভেরিফাই করেছেন এবং অল কারেক্ট আছে ডিবিটির জন্য এই তরুণের স্বপ্নের প্রকল্পে, তো সেটা আপনি সার্টিফাই করুন এবং এই গুগল ফর্মটি নির্দিষ্ট ফরম্যাটে আপনি ফিল আপ করে দিন এবং ওই সার্টিফিকেটটা আপনি আপলোড করুন। তো সেখানে আমরা নিচে যদি একটু যাই তাহলে নিচের দিকে আমরা দেখবো সেখানে একটা ডেডলাইন বেঁধে দিয়েছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে হেড অফ the ইনস্টিটিউটের কাছ থেকে এই ফরম্যাটটিকে নিয়ে নিতে বলা হচ্ছে এবং সমস্ত জেলার এইগুলো কম্পাইল করার পর এনএক্সের বি এর মাধ্যমে কিন্তু মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলটা কিন্তু কমিশনার অফ স্কুল এডুকেশনকে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কম্পাইল করে এটা ওনারা জমা দেবেন। তো আমরা এখন দেখে নিই যে গুগল ফর্মটাতে মূলত কি দেখানো হচ্ছে। তো এটা হলো সেই গুগল ফর্ম, সেখানে তথ্যগুলো হেড অফ the ইনস্টিটিউটের কাছ থেকে বিভিন্ন স্কুলের ক্লাস ইলেভেন এবং টুয়েলভে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে তথ্যগুলো নিচ্ছে, অর্থাৎ এখানে একটা বিষয় স্পষ্ট, এবছর দু হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের ইলেভেন এবং টুয়েলভ একসঙ্গে তরুণের স্বপ্নের প্রকল্পে ডিবিটি করা হবে দশ হাজার টাকা। তো এখানে name of the school capital letters, UDISE কোডটা এখানে দিতে বলা হচ্ছে, এইচআই কন্ট্যাক্ট বা মোবাইল নাম্বার যেটা সেটা দেওয়া হচ্ছে এবং এখানে বলা হচ্ছে verification of student enrolment data in connection with Taruner Swapna Prakalpa. তো সেখানে যদি আমরা এ করি ইয়েস এবং নো, অর্থাৎ ইয়েস করতে হবে এখানে যে আমরা ভেরিফাই করেছি এগুলো। এখানে বলা হচ্ছে ক্লাস ইলেভেনের কত স্টুডেন্ট এবং তারপরে ক্লাস টুয়েলভের কত স্টুডেন্ট, অর্থাৎ একেবারেই এই সেশনে দুটো স্টুডেন্ট কিন্তু এক একসঙ্গে নিয়ে নিচ্ছে। এবং এখানে যে ব্যাংক ডিটেলস এবং বেনিফিশিয়ারি যে রয়েছে এবং চেক এবং ভেরিফাই করা হয়েছে সেটা আমরা ইয়েস বলে লিখবো যে হ্যাঁ আমরা ভেরিফাই করেছি, অর্থাৎ হেড অফ the institute আমরা যারা রয়েছি তারা এটাকে চেক এবং ভেরিফাই করেছি ইলেভেন এবং টুয়েলভের সমস্ত স্টুডেন্টের অ্যাকাউন্টের পার্টিকুলার্সগুলো।
এবং এখানে ওই যে এক এমবি সাইজের মধ্যে পিডিএফ ফরম্যাট, এটাকে আগে প্রিন্ট করে এটাকে আগে ফিল আপ করে নিতে হবে, যেটা সার্টিফিকেশনটা হেড অফ the ইনস্টিটিউটকে করতে হবে। প্রিন্ট করার পর এখানে কিন্তু আপলোড দিতে হবে। এখানে আপলোড ফাইল আছে, এখানে আপলোড ফাইলে গেলে আমরা কিন্তু ওটা আপলোড দিতে পারবো। তো মূলত এটা বলা হচ্ছে, আমি এই ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে এটা আমি দেখানোর চেষ্টা করলাম যে এবছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ক্লাস ইলেভেন এবং টুয়েলভকে একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পে যে ট্যাব গ্র্যান্টের টাকা সেটা দেওয়া হবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেল। আশা করি খুব শীঘ্রই এই প্রকল্পটি শুভ উদ্বোধন করা হবে এবং এটাকে সমাপ্ত করা হবে। যাই হোক, ছোটো ভিডিওটির মাধ্যমে যদি ভিডিওটি কাজে লাগে এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।